Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ধাত্রী রোগ বিশেষজ্ঞ সমজিতা চক্রবর্তী। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর চক্রবর্তী, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। আমরা খবরের কাগজে দেখছি যে করোনা সংক্রমিত চিকিৎসকদের মধ্যে সব থেকে বেশি সংখ্যক হচ্ছেন ধাত্রীরোগ বিশেষজ্ঞ, দন্ত চিকিৎসক এবং ইএনটিরা। এটা কেন হচ্ছে?
এটা বলেছেন, এটা কাগজেও বেরিয়েছিল দিন কয়েক আগে যে চিকিৎসকরা তো সংক্রমিত হচ্ছেনই, সেই নিয়ে আমরা সকলেই খুব চিন্তিত। তবে তার মধ্যে ধাত্রী বিশেষজ্ঞরা, দন্ত চিকিৎসকরা এবং আমাদের নাক কান গলা বিশেষজ্ঞ যারা ইএনটি। দেখুন, এটা খুব স্বাভাবিক, যারা এই তিন ধরনের বিশেষজ্ঞ তাদের কিন্তু পেশেন্টের গায়ে হাত দিয়ে এবং পেশেন্টের কাছে গিয়ে দেখতে হয়, নইলে কিন্তু হবে না। এখন অনেকেই জানেন যে বহু চিকিৎসকরা অনলাইন কনসালটেশন করছেন, কিন্তু এই তিন ধরনের যারা চিকিৎসক বা আরো অনেকেই আছেন, কিছু সার্জিক্যাল লাইন আছে, কিছু মেডিকেল লাইনে, না দেখলে বোঝা যায় না। মানে ধাত্রীরোগ বিশেষজ্ঞদের তো মাসে একবার করে দেখতে হবে বাচ্চাটা বাড়ছে কিনা, এই এই জিনিসটা তো মায়ের যতক্ষণ না গায়ে হাত দেওয়া হচ্ছে বোঝা যায় না। এখন ব্যাপার হচ্ছে যে নব্বই থেকে বিরানব্বই শতাংশ মানুষ যাদের করোনা ভাইরাস আছে তাদের কিন্তু কোনো রকমের উপসর্গ দেখা দিচ্ছে না। সুতরাং তিনিও জানেন না যে তার শরীরে করোনা ভাইরাস আছেন, এবং যে চিকিৎসক দেখছেন তিনিও জানেন না তার মধ্যে করোনা ভাইরাস আছে। তো সেই ক্ষেত্রে যখন এই দেখাটা হচ্ছে, ভাইরাসটা এতটাই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে তাড়াতাড়ি অজ্ঞাত সারে, এই ধরনের পেশায় যারা আছেন, যে ধরনের চিকিৎসকরা খুব কাছাকাছি থেকে পেশেন্টকে দেখতে হয়, তাদের কিন্তু সংক্রমণের সম্ভাবনাটা থেকেই যাচ্ছে বেশি।
যদি এমন হয় করোনা সংক্রমিত ইমার্জেন্সি সার্জারি হবে, সেক্ষেত্রে তো নিশ্চয়ই আপনারা জরুরি ভিত্তিতে মায়ের স্বাস্থ্যের দিকটা এবং সন্তানের স্বাস্থ্যের দিকটা দেখছেন, তাদের কোনো কমপ্লিকেশন হতে পারে কি পরে?
হুম হুম হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যখন জরুরি মানে এমার্জেন্সি সার্জারি যেটা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সবার আগে বিবেচ্য হচ্ছে মার স্বাস্থ্য, বাচ্চার স্বাস্থ্য। সেখানে করোনা কিন্তু আলাদা ফ্যাক্টর হচ্ছে না, কারণ আমি বারবার বলছি এনারা আসিমটোমেটিক। কি হচ্ছে জানেন, সমস্ত সরকারি হাসপাতালে মারা যখন আসে তার কিন্তু প্রথমে একটা র্যাপিড অ্যান্টিজেন টেস্ট হচ্ছে। র্যাপিড অ্যান্টিজেন টেস্টের রিপোর্টটা পেতে পনেরো থেকে তিরিশ মিনিট সময় লাগছে। এবারে দেখা গেল মা যদি র্যাপিড অ্যান্টিজেন টেস্ট নেগেটিভ, তাহলে তাকে ক্লিন লেবার রুম, ক্লিন ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু যদি দেখা গেল তার র্যাপিড অ্যান্টিজেন টেস্ট পজিটিভ এবং এই মুহূর্তে এমার্জেন্সি আছে, তাকে আমি আর করোনা হাসপাতালে পাঠাতে পারবো না, কারণ সকলেই জানেন যে মেডিকেল কলেজ কলকাতা, এমআর বাঙ্গুর, এগুলো হচ্ছে করোনা হাসপাতাল, ওইখান থেকে অব্দি আর পাঠানো যাবে না। তার এই মুহূর্তে এমার্জেন্সি সার্জারি দরকার, এই মুহূর্তে তার ডেলিভারি হবে এবং সেই পেশেন্ট করোনা টেস্টে, র্যাপিড অ্যান্টিজেন টেস্টে পজিটিভ, তখন তাকে একটা আলাদা অপারেশন থিয়েটার, লেবার রুম, যেটা শুধুমাত্র করোনা পেশেন্টদের জন্য, সেই জিনিসটা করা হয়েছে এবং সেইখানে তার ডেলিভারি হচ্ছে। এখন হ্যাঁ, এক্ষেত্রে মা কিন্তু সুস্থই আছেন, মানে তার সিমটম একেবারেই নেই, এবং সেই মার ডেলিভারি হলো, তারপরে ডেলিভারি হবার পরে তাকে করোনা হাসপাতালে নিয়ে যাওয়া হলো। যদি দেখা গেল যে ক্ষেত্রে মায়ের সিমটোমেটিক করোনা পেশেন্ট, তার জন্য কিন্তু মেডিকেল কলেজ কলকাতাতে সেই পেশেন্টকে পাঠানো হয় এবং সেইখানে সিমটোমেটিক মা করোনা পেশেন্টের তার চিকিৎসা হয়। তবে হ্যাঁ, যদি আসিমটোমেটিক তখন কিন্তু সার্জারি কখনোই ডিলে করা যায় না। উপযুক্ত প্রোটেকশন নিয়ে যারা সকলে সেই অপারেশন থিয়েটার বা লেবার রুমে আছেন তারা প্রত্যেকে প্রোটেক্টিভ গাউন পরবেন, তারা মুখে মাস্ক, হেড শিল্ড, চোখে প্রোটেকশন, পরপর পরপর কিভাবে পরতে হয় সেই জিনিসগুলো পরে সব ধরনের প্রিকশন নিয়ে এই ডেলিভারিটা প্রসিজিওরটা করা হয়।
লেবার সার্জারি ছাড়া অন্য সার্জারির ক্ষেত্রে?
অন্য যেগুলো গাইনি সার্জারি, মানে ধরুন সার্জারি যেগুলো এমার্জেন্সি নয়, planned surgery, planned gynaecological surgery, ধরুন কারুর হিস্টেরেক্টমি দরকার বা কারুর সিস্টের অপারেশন দরকার, এবং এখন আপনারা জানছেন তো যে সমস্ত পেশেন্ট হাসপাতালে ভর্তি হলে তার করোনা টেস্টিং হচ্ছে। তো এই পেশেন্টের দেখা গেল যদি করোনা টেস্ট পজিটিভ এলো এবং তার একটি ইলেকটিভ সার্জারি দরকার, প্ল্যান্ড সার্জারি দরকার, এবং সেই সার্জারিটাকে দেরি করা যায়, তখন সেটা নির্দিষ্ট সময় অবধি দেরি করা হয়। যদি পেশেন্টের কোনো ধরনের সিমটম হচ্ছে না, একদম উপসর্গহীন করোনা পজিটিভ, তাহলে এই সার্জারিটা দু সপ্তাহ দেরি করা করে করা হয়, কারণ ততদিনে পেশেন্টের ইনফেক্টিভিটি চলে যায়। যদি কিছু সিমটম হয় তাহলে সেটা চার সপ্তাহ, যদি পেশেন্টের হসপিটালাইজড হতে হয় তাহলে সেটা ছ সপ্তাহ, এবং পেশেন্ট যেখানে বেশ ভালো মতো ভুগেছেন করোনাতে সেক্ষেত্রে মিনিমাম দু মাস তো দেরি করতেই হবে, দরকার হলে আরো বেশি। সেক্ষেত্রে উনি করোনা থেকে রিকভারি হলে তারপরে তখন সার্জারিটা করা হয়।
করোনার ক্ষেত্রে বলা হচ্ছে পোস্ট রিকভারি কমপ্লিকেশন খুব মারাত্মক হয়ে যাচ্ছে। তো গাইনোকোলজিক্যাল প্রবলেম আছে, করোনা পেশেন্ট, সার্জারি হলো, তাকে কি বাড়তি কোনো সতর্কতা নিতে হবে অন্য করোনা সংক্রমিতদের তুলনায়?
হুম না, ধরুন আসিমটোমেটিক যিনি পেশেন্ট আছেন, একটা যে কোনো সার্জারি তো রিকভারি টাইম আছে, যিনি আসিমটোমেটিক মানে যার কোনো সিমটম নেই, আশা করা যাচ্ছে তার রিকভারি ফেজে কোনো অসুবিধা হবে না। কিন্তু যিনি সিমটোমেটিক এবং প্ল্যান্ড সার্জারি, সেক্ষেত্রে কিন্তু আগে করোনা রিকভারি, তারপরে তার ফিটনেস, মানে স্পেশালি অ্যানাস্থেশিয়ার ফিটনেস। যেমন কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে হার্টবিট কিছুতেই কম হচ্ছে না করোনার পরে, লাংসের অবস্থা তো জানেনই, কারণ লাংসে পুরো জিনিসটা ফাইব্রোসিস হয়ে গিয়ে লাংস ফাংশন ভীষণ রকম ভাবে কমে যাচ্ছে। সেই রিকভারি করার পরে তবেই কিন্তু সার্জারি হবে, এটা ভীষণ জরুরি। ততদিন অবধি তাকে কিন্তু ওষুধ খেয়েই তার যা সিমটম আছে সেগুলোকে আয়ত্তে রাখতে হবে, এবং যখন তিনি ফিটনেস টেস্টে পাশ করবেন যে হ্যাঁ এবার উনি সার্জারির ধকলটা নিতে পারবেন, ততদিন অবধি কিন্তু সেই সার্জারি ডিলে করে তারপরে করা হচ্ছে।
আমরা যদি নির্দিষ্ট একটা ক্ষেত্রের বাইরে যাই, সাধারণভাবে চিকিৎসক হিসেবে আপনি এই যে পোস্ট রিকভারি কমপ্লিকেশন থেকে মারাত্মক হয়ে যাচ্ছে জিনিসটা অনেকের ক্ষেত্রে, এটা এড়ানোর আপনি কি পরামর্শ দেবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই ভাইরাসটা একেবারে নতুন, যা সিমটম হচ্ছে, সেই সিমটম গুলো গত ন দশ মাসে দেখে দেখে ডাক্তাররা বুঝেছেন, সারা বিশ্বের ডাক্তাররা, যে এই ধরনের সিমটমস গুলো হচ্ছে। সবার আগে একটা কথা বলতে পারি সাধারণ মানুষ প্রত্যেকের জন্য, যদি দেখেন যে আপনার গলা ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, তাহলে দেরি করবেন না। করোনা টেস্টিং করাতে না ও কিছু হয়নি, করব না, পরে করব, এটা যেন না করেন। কারণ দেখা গেছে যে যদি ডায়াগনোসিসে দেরি হয়ে যায় না, তাহলেই কিন্তু কমপ্লিকেশনের সম্ভাবনা বেড়ে যায়। আপনি তাড়াতাড়ি টেস্ট করে দেখে নিলেন যে করোনা পজিটিভ আছে কিনা, এবং কিছু ওষুধ বারবার ট্রায়াল দিয়ে দেখা হচ্ছে, সেগুলো দেখা হলো। আপনি নিয়মিত আপনার পালস অক্সিমিটারের অক্সিজেনটা চেক করলেন, কিছু ব্রিদিং এক্সারসাইজ করলেন, জ্বর কতটা আসছে সেটা মাপলেন, তাপমাত্রা কত আসছে, এটা করলেই না পরের দিকের কমপ্লিকেশনস গুলো কম হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে না there is a delay in decision making, তাতেই কিন্তু করোনা রোগী খারাপ হয়ে যাচ্ছে, এবং তারপরে যখন খারাপ হয়ে যাচ্ছে সেই রিকাভারির পরে যে কমপ্লিকেশনস গুলো সেগুলো এক একটা তো মারাত্মক মারাত্মক দেখতে পাওয়া যাচ্ছে, এবং সেখান থেকে বেরোতে কিন্তু অনেক সময় লাগছে।
ডক্টর চক্রবর্তী, এখন তো ভ্যাকসিন নিয়ে অনেক কথা বলা হচ্ছে, ভ্যাকসিন আসছে, এই ভ্যাকসিন নিয়ে কিছুটা অনেকে সন্দিহান, অনেকে আবার ভয়ও পাচ্ছে।
হুম হুম হুম
তো এই গাইনোকোলজিক্যাল প্রবলেম যার রয়েছে বা সন্তান সম্ভবা, তাদের কি ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা থাকতে পারে?
হুম হুম দেখুন, ভ্যাকসিন যদি লাইভ ভ্যাকসিন হয় তাহলে প্রেগনেন্সিতে কোনো লাইভ ভ্যাকসিন দেওয়া যায় না। WHO guideline কি কি আসে দেখি, কারণ ভ্যাকসিন তো শুধু একরকম নয়, অনেক রকমের ভ্যাকসিন এসছে, ঠিক আছে। লাইভ অ্যাটিনুয়েটেড, একটা অ্যাটিনুয়েটেড ভ্যাকসিনও এসছে, একটা এমআরএনএ ভ্যাকসিনও এসছে। এবার সেক্ষেত্রে ভ্যাকসিনের গাইডলাইন WHO কি দেয় সেই অনুযায়ী তখন দেখতে হবে যে ভ্যাকসিনটা গর্ভবতী মাদের দেওয়া যাবে কি যাবে না, কোন ভ্যাকসিনটা ভারতবর্ষে আসছে। এখন অনেকটা ব্যাপার আছে, এবং তারপরেও ব্যাপার হচ্ছে যে ভাইরাসটা একটা লম্বা ভাইরাস, মিউটেশন হচ্ছে, সেই ভ্যাকসিনটা কতদিন কার্যকরী হবে, আবার আমাদের নতুন ভ্যাকসিন, নতুন স্ট্রেন, যেমন ইনফ্লুয়েঞ্জা সকলে জানে না যে প্রতি বছর ইনফ্লুয়েঞ্জা স্ট্রেন দেখে ভ্যাকসিনটাকে পাল্টে পাল্টে বাজারে আসে ভ্যাকসিনটা। তো এক্ষেত্রে কি হবে, এখনো কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে WHO গাইডলাইনের জন্য কোন ধরনের ভ্যাকসিন, এবং সেই গাইডলাইন অনুযায়ী গর্ভবতী মায়েদের ভ্যাকসিনেশনটা করা যাবে।
ডক্টর চক্রবর্তী, প্রায় শোনা যাচ্ছে এই ভাইরাসটার বিভিন্ন রকম ধরন আছে। খুব সম্প্রতি একটা দেখলাম যে ব্রিটেনে একটা নতুন ধরনের বোধহয় পাওয়া গেছে, এবং তার
হ্যাঁ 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 নতুন এসছে, তার জন্য ওরা আবার লকডাউন করতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, হুম।
তার কি ইনফেক্টিভিটি বেশি?
দেখুন, ভাইরাসটা ভীষণ লম্বা ভাইরাস, মানে ভাইরাসের লেন্থ অনুযায়ী দেখতে গেলে না দশ মাসের মধ্যে ভ্যাকসিন আসা, ভাইরাসের কনস্ট্যান্ট মিউটেশন, ভ্যাকসিন ব্যাপারটাই কিন্তু এখন অনেকটাই রিসার্চ এজে আছে। সুতরাং সেটা এই ট্রায়াল গুলোর মধ্যে দিয়ে গিয়ে গিয়ে তার এফেক্টিভিটি কতটা কার্যকারিতা সেটা প্রমাণ করতে পারলে তারপরেই কিন্তু ভ্যাকসিনেশন। আর আমি বললাম না যে এই ভ্যাকসিন নিয়ে কিন্তু আমাদের সারাক্ষণ যারা রিসার্চ করছেন তাদেরকে কিন্তু সারাক্ষণ ভেবে যেতে হবে, কারণ ভাইরাসটা প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, তার সঙ্গে লড়তে গেলে আমাদেরও কিন্তু ভ্যাকসিনের রকম ফের করতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর চক্রবর্তী।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন ধাত্রী রোগ বিশেষজ্ঞ সমজিতা চক্রবর্তী। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।